সুপ্রিয় দর্শক, রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা আজকে কিন্তু আবেদের ঘাটে চলে এসেছি। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে এবং আবেদের ঘাটে কিন্তু প্রচুর পানি চলে এসেছে। এই পাশে যে মুক্ত মঞ্চটি দেখতে পাচ্ছেন, এই মুক্ত মঞ্চের উপরেও কিন্তু পানি চলে এসেছে। তো আজকে আমরা পুরো আবেদের ঘাটের সৌন্দর্যটি আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করছি। সো ভিডিওটি পুরোপুরি দেখবেন। আমরা এখন এই পারে আছি, অর্থাৎ যেখানে যে জুস বারটি আছে, সেই জুস বারের এই পারে আমরা আছি। তো আমি ড্রোনটিকে ওই পারে নেওয়ার চেষ্টা করব এবং ওই পাশে আমরা এই পাশ থেকে দেখতে পাচ্ছিলাম যে অনেক গরু চড়ছে। সো সেখানেও দেখব, গরুগুলাকে আপনাদের দেখাবো এবং ওই পাশের অনেক পাট ক্ষেত দেখতে পেলাম, সেগুলোও আপনাদের দেখানোর চেষ্টা করব। এক কথায় আজকে লাইভ দেখাবো আবেদের ঘাটের সৌন্দর্যটি। সো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি একটু বড় হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন। চলুন আমরা আবেদের ঘাটের সৌন্দর্য উপভোগ করি।